সিঙ্গারার সাইজটা দেখলে সিঙ্গারার সাইজটা 20 টাকা হিসেবে বড়। মাংস এবং কলিজা মিক্স করে ব্লেন্ড করে এটা আলুর সাথে মিক্স করে দিয়েছে। এটা জাস্ট ব্লাস্ট করছে আমার মুখের মধ্যে। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to our Facebook page Tripple E. বরাবর মতো ছোট ভাই সজিব নিয়ে চলে আসলাম আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আমরা বর্তমানে আছি ময়মনসিংহ চরপাড়ায় যে ব্রহ্মপল্লী রোডটা আছে, সেই ব্রহ্মপল্লী রোডটার মাঝে নতুন একটা ফুড কার্ট বলতে পারবো না, আবার রেস্টুরেন্টও বলতে পারবো না, কারণ নতুন হয়েছে। এখনো দেখতে পাচ্ছি যে দোকানের নামটা নেই, তবে লোকেশনটা যদি আমি ভালো করে বলতে চাই তাহলে সেটা হলো সেফ কেয়ার ডায়াগনস্টিক সেন্টারের অপোজিটেই একটা দোকান পার হলে আপনারা দোকানটা পেয়ে যাবেন। তাহলে ভিতরে চলে যায়। এখানে স্পেশাল আসা হলো, আমি গতকালকে এসেছিলাম, এখানে একটা স্পেশাল একটা সিঙ্গারা পাওয়া যায়, যেটা চিকেন সিঙ্গারা, মানে কলিজা থাকে এটার মাঝে। সো আমরা এটাই আজকে রিভিউ করবো আপনাদের সাথে, আর কি কি পাওয়া যায় সেটা আমরা জিজ্ঞেস করি। মামা, আপনার এখানে কি কি পাওয়া যায়?
আমাদের এখানে চিকেন কলিজা সিঙ্গারা আছে 20 টাকা,
কলিজা সিঙ্গারা 20 টাকা,
ভেজিটেবল রোল 20 টাকা,
ভেজিটেবল রোল 20 টাকা, চিকেন কলিজা রোল, চিকেন কলিজা রোল 30 টাকা।
চিকেন কলিজা রোল 30 টাকা, 30 টাকা রোল 30 টাকা।
সো এইগুলো পাওয়া যায় নাকি?
এগুলো বিক্রি করতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা, এই হলো সাইজ উইংস, উইংস এর সাইজ এটা, সেটা 70 টাকা করে। আমার কাছে একটু বেশি মনে হচ্ছে, কিন্তু উনি বলছে একটু পার্থক্য আছে, যদি খাই তাহলে পার্থক্য। কিন্তু আজকে যেহেতু আমরা কলিজার যে সিঙ্গারাটা আছে সেটা রিভিউ করতে আসছি, যেটার দাম 20 টাকা, সো সেটা আজকে আমরা রিভিউ করবো। তাহলে মামা আমাদেরকে আপাতত একটা কলিজা সিঙ্গারা দেন, এটা খেয়ে দেখি টেস্টটা কিরকম। স্মেলটাও সুন্দর। মিউনিসটাকে আপনি নিজের হাতে তৈরি করেছেন? মিউনিসটাও নিজের হাতে তৈরি করেছে, মানে সবকিছু আপনার হোমমেডের মতো লাগবে। ভিতরে দেখি সিঙ্গারার সাইজটা দেখলে সিঙ্গারার সাইজটা 20 টাকা হিসেবে বড়, কারণ এর থেকে অর্ধেকটা 10 টাকা হিসেবে বড়। আর যেহেতু এটা কলিজার সিঙ্গারা, সেক্ষেত্রে দামটা 20 টাকা হিসেবে ঠিক আছে। এবং জাস্ট টেস্টটা দেখি কিরকম। কোয়ান্টিটি যদি প্রচুর থাকে, কোয়ালিটি যদি খারাপ থাকে তাহলে তো হয় না। তো আমরা এটা মাঝখান থেকে ভেঙে দিই। এই হলো মাংস এবং কলিজা মিক্স করে ব্লেন্ড করে এটা আলুর সাথে মিক্স করে দিয়েছে, যেটা আমার কাছে দেখতে খুব ভালো লাগছে। আমি ভাবছিলাম হয়তো একটা কলিজার পিস বা দুইটা কলিজার পিস এরকম দিয়ে দিবে, কিন্তু এখানে উনি কি করেছে দেখেন, পুরো আলুটার সাথে মিক্স করে দিয়েছে। যে এই ব্যাপারটা আমার কাছে খুব ভালো লাগছে। সো এখন পর্যন্ত এটা আমার কাছে ভালোই লাগছে। সো এখন খেয়ে দেখি কিরকম। প্রথমে একটু আলুটা খেয়ে দেখি, কারণ সিঙ্গারার বেস্ট পার্টি আলু। সবজির একটা ফ্লেভার পাচ্ছি, সাথে একটা মাংস ফ্লেভার পাচ্ছি, যেহেতু এটা কলিজা দিয়ে দিচ্ছে। আর এটা কি মুরগের? আচ্ছা, এখন আমি একটু পার্ট এখান থেকে মিউনিস এবং সসটা মিক্স করে খাই। মিউনিসটা সুন্দর, এমনি। এখন পর্যন্ত যত মানে সিঙ্গারা খেয়েছি ময়মনসিংহ শহরের ভিতরে, আমার কাছে এটা one of the best singara লাগছে। কোয়ান্টিটি কোয়ালিটি সবই আমার কাছে পারফেক্ট লেগেছে। সো চাইলে আপনারা আসতে পারেন।